সোজা হও। হুম, সাফওয়ান, নাও নাও, হা করো, হা করো, তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি শেষ করো। আচ্ছা, কার জানি কপালে মায়ের আছে। সোজা হও। হুম, কি পারো না? ঘুমাইয়া কেন? ঘুমাসে কেন? তো না খেয়ে কেমনে ঘুমায়? না খায়া কেমনে ঘুমায়? আন দুপুর না? হ্যাঁ, সোজা সোজা, অল্প আছে, আর অল্প আছে, আর অল্প ভাত আছে। শোবে না, শোবে না। গিলো এক ফাঁসে ভাত কেন? আম্মু বাজার যাবো তাড়াতাড়ি। তুমি যাবা বাজারে?
কই? কোন বাজে?
দুলার যাবা?
বাবার কাছে।
হুম, যাও, খাও খাও। হুম,
বাবা নাই।
আসে নাই?
হুম।